কিছু মনে করেন না, এখানকার ইমামকে পাঁচ ওয়াক্ত সালাত কি আদায় করা পড়ায়? আপনি ফজরে কয়জন হয়? সত্যি কথা বলেন আমাকে, একদম সত্যি বলবেন, আজকে ফজরে কয়জন হয়েছে জুমার দিন?
দেড় কাতার দুই কাতার
দেড় কাতার মানে এই এক কাতারের পর আর আধ কাতার, বাকি এরা সবাই কি ফজরের সময় কাজে থাকে?
অর্ধেক বা।
আজকে এখানে ভাড়া করে লোক নিয়ে আসছেন? আজকে যে মসজিদে জায়গা হবে না কিছুক্ষণ পরে, এখন তো মাত্র বারোটা তেত্রিশ বাজে, কিছুক্ষণ পর যে মসজিদে জায়গা হবে না, কি ভাড়া করে লোক নিয়ে আসছেন আপনি? আপনারা মসজিদ কর্তৃপক্ষ কি ভাড়া করে মুসল্লি নিয়ে আসছেন আজকে জুমায়? নাকি এরা সবাই বেড়াইতে আসছে এখানে? মানে আজকে জুমার দিন দাওয়াত খাইতে আসছে এই জায়গায়, কারো বিয়ে শাদীতে আসছে, এই জন্য এখানে সালাত আদায় করতে হবে, এই মসজিদে ঢুকছে এসে নাকি? কোথায় ছিল এরা ফজরে? প্রত্যেকে নিজ বাস গৃহে ছিল, নিজ বাস ভবনে ছিল, নিজ নিজ ফ্ল্যাটে ছিল, নিজ নিজ রুমে আর খাটে ছিল। কারণ আজকে জুমা, এটা জেনেই সে কাল সারা রাত সিনেমা নাটক চাইছে, কারণ আজকে তার ছুটি, আজকে তার ডিউটি নেই। কালকে জুমা, এটা জেনেই সে সারা রাত সিনেমা নাটক অশ্লীলতায় লিপ্ত ছিল, কারণ কালকে জুমা তার ছুটি, ডিউটি নাই। কালকে জুমা তার ডিউটি নাই, এটা জেনেই সে ক্লিন সে সুন্নাহকে জবাই করেছে, ফরায়েজকে জবাই করেছে সে। কারণ আজকে তার প্রেমিকাকে নিয়ে এসে এই যে এখানে বসুন্ধরার আশপাশে সুন্দর কাশফুল আছে, রাস্তাঘাট খালি আছে, সবাই ঢুকতে পারে না গাড়ি নিয়ে, হাঁটবে একটু নিরিবিলি আছে, গাড়ি ঘোড়ার জ্যাম নাই। এই যে ছোট ছোট পোল কালভার্ট ব্রিজ গুলা বানাইছে, এখানে চটপটি ফুচকার দোকান আছে। সে অবিবাহিত মেয়ে, অবিবাহিত, আজকে সে জুমার দিন আজকে এটা জেনে কালকে সে রাতে শেভ করেছে, কারণ সে তার জেনাকারিনীকে নিয়ে ঘুরতে যাবে, আর ওই যে জেনাকারিনী মেয়ে জেনাকারীকে নিয়ে ঘুরতে যাবে, এই জন্য সে তার নতুন জামা গত দুই দিন আগে ধুয়ে রাখছে, ধুয়ে রেখে ইস্তারি করে লন্ড্রি থেকে নিয়ে রাখছে। কেন? তার জেনাকারী সঙ্গীকে নিয়ে সে আজকে ঘুরতে বেরোবে। কারণ আজকে জুমা, কারণ আজকে কি জুমা। আজকে সলাতে না আসলে লজ্জার বিষয়, এই জন্য অনেকে আসছে। আজকে সলাতে না আসলে যে কোন নামাজ না পড়ে সে বলবে জুমাটাই পড়লি না বেটা, যা দেখ বেটা, তুই তো জুমাই পড়স না, তুই তো জুমাই পড়স না। এই জন্য আজকে জুমা উপস্থিতি। আমি জানি না কোন খুতবা, কোন কোরআনের আয়াত, কোন হাদিস, কোন লেকচারের লেকচার লেকচারের লেকচার, কোন দায়ীর দাওয়াত, কোন আহ্বানকারীর আহ্বান আপনাকে জুমার গুরুত্বটা বুঝাইতে পারছে, অথচ বাকি চার ওয়াক্তের পারেনি। এটা আমার জানা নাই। আমার জানা মতে আমি যত বক্তব্য শুনেছি, যত আলেম ওলামার, যত টুকটাক বই পড়েছি বই পড়েছি দুই চার লাইন, কোথাও জুমাকে বাকি চার ওয়াক্ত বাদে জুমাকে শুধু জুমাকে গুরুত্ব দেওয়ার আমি তেমন কিছু পাই নাই।
জুমা কতটুকু ফরজ? যতটুকু ফরজ ফরজ সালাত। জুমা কতটুকু ফরজ? যতটুকু ফরজ জোহর বৃহস্পতিবারে। জুমা কতটুকু ফরজ? যতটুকু ফরজ আসরের নামাজ আর মাগরিবের ঈশার নামাজ। তিন জুমা নামাজ না পড়লে মোহর লেগে যায়। আপনি ভাবছেন শুধু জুমা, হয়তো হতে পারে লাগাতার তিন সপ্তাহ, আপনি ধরে নিন শুধু জুমাটা। তিন জুমা নামাজ না পড়লে হৃদয়ে কি লেগে যায়? মোহর। এই জন্য এই হাদিস আপনাকে উদ্বুদ্ধ করে জুমায় নিয়ে আসে না, আর ওই হাদিস আপনাকে উদ্বুদ্ধ করে না যে বাইনানা ওয়া বাইনাল মুনাফিকিন শুহুদুল ইশাই ওয়াস সুবহ। এটা আপনার ভয় লাগে না যে তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে আমাদের এবং মুনাফিকদের মধ্যে পার্থক্য হচ্ছে ফজর আর ইশায় আসা। ও ওইটা মোহর মনে হয় না, না মুনাফিক হয়ে যাওয়াতে ভয় লাগে না, হৃদয়ে মোহর লাগাতে ভয় লাগে, তাই জুমা আসেন। আর ওই যে হাদিস আছে মুনাফিক আর মুসলমানদের মধ্যে পার্থক্য হচ্ছে ফজর আর ঈশার নামাজে উপস্থিত হওয়া। ওই মুনাফিক হওয়াতে ভয় লাগে না, না মুনাফিক মনে জান্নাতের উচ্চ পর্যায়ে থাকবে নাকি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।